বর্তমান দিনে একটি সাধারণ মানুষের বড় সমস্যা হচ্ছে ব্যাংক জালিয়াতি। এই জালিয়াতির পরিমাণ ক্রমশ দিনের পর দিন বেড়েই চলেছে। সমাজে এই ধরনের জালিয়াতরা নানাভাবে সাধারণ মানুষকে লুট করছে, যার ফলে সাধারণ মানুষ সর্বস্ব হারাচ্ছে। স্ক্রিনে যে দেখছেন এই ছেলেটি, এই ছেলেটির গতকাল অ্যাকাউন্ট থেকে ছত্রিশ হাজার সাতশো বাষট্টি টাকা লুটে নিয়েছে জালিয়াতরা। স্ক্রিনে যে ছেলেটিকে দেখছেন, এ আসলে একজন প্রতিবন্ধী ছেলে। ছেলেটির বাবা অনেক কষ্টে টাকাগুলো সঞ্চয় করে তার অ্যাকাউন্টে রেখেছিল। তারা আগামী মাসে কলকাতা যেত, তার ব্রেনের সমস্যা রয়েছে। তারা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে মাথায় বড় একটা টিউমারের মতো রয়েছে, এর ট্রিটমেন্ট হবে। কিন্তু জালিয়াতরা কি আর এ সমস্ত বোঝে? তারা নিঃস্ব করে দিয়েছে ছেলেটিকে। এখন পরিবার অসহায় হয়ে কি করবে খুঁজে পাচ্ছে না। চলুন আপনাদের দেখাই এই ছেলেটিকে কিভাবে জালিয়াতরা তাদের জালে জড়িয়েছিল, তার মুখেই শুনে নিন।
আমাকে প্রথমে বললো যে গীতাগিরির নামে গ্যাস আছে, দিয়ে আমি বললাম হ্যাঁ। তারপর সে বলল যে তার ব্যাংকের অ্যাকাউন্ট আর আধার ফটকের নাম্বার আর আর মানে তার জন্ম তারিখটা বলতে বললো। আমি বলেছি। তারপরে বললো যে এটা দিলে চার হাজার একশো টাকা দিবে। তারপরে আমি দিয়ে দিলাম। তারপরে সে বললো যে সব কিছু করে দেখলো যে হবে না, গীতাগিরি নামে হবে না, কারুর অ্যাকাউন্ট আছে? আমি বললাম যে আর কারুর নেই। সে বললো না, তোমাকে দিতে হবে, তোমার ঘরে ক কজন আছে? দিয়ে আমি বললাম যে এক তিনজন আছি, বাবা মা আমি। দিয়ে বললো তা তাহলে তোমার নাম্বার দিলে হবে। দিয়ে আমি নাম্বারটা দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে বললো তো হ্যাঁ হয়েছে। দিয়ে এইভাবে আমার টাকা কেটে নিয়েছে। তারপরে তাকে আবার বললাম যে আমার যে টাকা কেটে নিয়েছো কেন? যে তখন আমার তার মোবাইলটা সুইচ অফ করে দিচ্ছে, আর কথা বলছে না। তারপরে বললো আবার চারটার সময় ফোন করবো তোমাকে, বললে তোমার মার অ্যাকাউন্ট নম্বরটা দিবে তাহলে হয়ে যাবে। সেও বললো, আবার মোবাইল সুইচ অফ।
আপনারা শুনলেন জালিয়াতরা কিভাবে ছেলেটিকে তাদের জালে ফাঁসিয়েছে। প্রথমে ছেলেটিকে বলা হয়েছে যে গ্যাস অফিস থেকে ফোন করা হয়েছে, তোমার সাবসিডির টাকা চার হাজার টাকা ঢুকবে, তাই তোমার মায়ের অ্যাকাউন্ট দাও, অ্যাকাউন্ট নাম্বার সেটিং করতে হবে। তো মায়ের অ্যাকাউন্ট দেওয়ার পরে কোনো কারণে জালিয়াতরা ওটাতে কিছু করতে পারেনি। এরপর জালিয়াতরা ছেলেটির বাবা এবং তার ব্যাংক অ্যাকাউন্ট চায়। ছেলেটি তার অ্যাকাউন্ট দিয়েছিল বিশ্বাস করে, এবং সেখানে তাকে পরপর তিনবার ওটিপি চেয়েছে। ওটিপি দেওয়ার ফলে তার অ্যাকাউন্ট থেকে দুবার ট্রানজেকশন করা হয়েছে। প্রথমবার চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং দ্বিতীয়বারে এগারো হাজার সাতশো তেষট্টি টাকা কেটে নেওয়া হয়েছে।
এইভাবে তারা তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তার সর্বস্ব কেড়ে নিয়েছে। তাই আপনারা কখনোই ওটিপি কারুর সঙ্গে শেয়ার করবেন না। যেখান থেকেই ফোন করুক না কেন, যদি বলে ব্যাংক থেকে ফোন করেছি বা গ্যাস অফিস থেকে বা আধার সেন্টার থেকে, যেখান থেকেই বলুক না কেন, আপনারা কাউকে ওটিপি দিবেন না। ওটিপি দেওয়ার হলে গ্যাস সেন্টারে যান, আধার সেন্টারে যান কিংবা ব্যাংকে যান এবং ওইখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলুন। তাই আপনারা নিজেরা সচেতন হন, বাড়ির প্রত্যেককে সচেতন করুন, প্রতিবেশীদের সচেতন করুন, যাতে এই ধরনের কোনো গরিব মানুষের ব্যাংক আর খালি না হয়। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও করা। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।